তো ওই সময়তে সিস্টেম ছিল যে আসমান থেকে একটা আগুন এসে ওই কুরবানিটাকে, পশু হোক যে যেটাই দেখ, ওটা কি হয়ে যেত? পুড়ে ভস্ম হয়ে যেত। তখন তারা পরের দিন গিয়ে দেখতো, আমারটা পুরো ভস্ম হয়ে গেছে, পুরো ভস্ম হয়ে গেছে, আমার কুরবানি কবুল হয়ে গেছে। এটা তারা মনে করতেন। কুরবানি তারা স্বচক্ষে কবুলের বিষয়টা বুঝতে পারতেন। কিন্তু আচ্ছা, এই সময়ে যদি ওই সিস্টেমটা থাকতো, তাহলে কত কোটি গরু, কত কোটি ছাগল, কত কোটি উট, কত কোটি পশু নষ্ট হয়ে যেত। এগুলো কি নষ্ট হতো না? আমরা টাকা দিয়ে কিনে নিয়ে আসতাম, নিয়ে আসার পরে কোথাও রেখে আসতাম, ওখান থেকে আমার পশু ভস্ম হয়ে যেত। তো এটা কি একটা লস হতো না? আমাদের জন্য লস হতো না? অথচ পশুর ভিতরে কি আছে? আমাদের মানব দেহের জন্য আমিষের ঘাটতি কি থেকে পূর্ণ হয়? ওগুলো থেকে পূর্ণ হয়। ক্যালসিয়াম ভালো, যত ভিটামিন আছে, ক্যালসিয়াম আছে, গরুর গোস্তর উপরে কোনো কিছু নেই। এর ভিতরে এত কিছু দেয়া আছে, প্রোটিন যত কিছু বলেন, মানে সব কিছু এর ভিতরে বেশি। তো আল্লাহ কত বড় মেহেরবান, আমাদের জন্য কুরবানি গোস্ত কি করে দিলেন? খাওয়ার উপযোগী করে দিলেন। শুধু কি আমাদের জন্য? আমাদের সমাজে যত গরিব দুঃখী আছে, যারা চাইতে পারে, যারা চাইতে পারে না, এবং আত্মীয় স্বজন, আত্মীয় স্বজনের ভিতরে অনেকে গরিব থাকতে পারে, কেউ কুরবানি নাও দিতে পারে, তো তাদেরও একটা হক কোথায় থাকে? আমার ঘরের ভিতরে থাকে। তো আল্লাহ কত বড় মেহেরবান যে কুরবানি গোস্ত আমাদের জন্য খাওয়ার উপযোগী করে দিলেন। তো আল্লাহ বলছেন যে আমি কুরবানি তোমার।